তো কিছু সব রান্না বান্না দিচ্ছে, সব আমি নিজের হাতে রান্না করেছি। আর ও যা যা খেতে পছন্দ করে সব করেছি, A to Z সব রান্না আমি করেছি নিজের হাতে।
ওকে দাও, দাও মুখে দাও।
আচ্ছা, এমন কোনো নিয়ম আছে যে ভাত অন্য কেউ খেলে তার বিয়ে হয়ে যাবে বা এরকম কিছু?
2 তারিখ রাতে আমি যখন পার্লার থেকে বাড়ি ফিরলাম, দেখলাম রাস্তার দুপাশেই অর্থাৎ ফাঁকা জমিটা বাঁশ ফেলে গেছে প্যান্ডেল করার জন্যে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আজকে একটা খুশির খবর দিচ্ছি, কারণ আমি 1 তারিখে মেয়ের আইবুড়ো ভাত খাইয়ে দিয়েছি। খুশির খবর হচ্ছে এটাই, দেখতে দেখতে আমাদের বাড়ি বিয়ের ধুমধাম কাজ শুরু হয়ে গেছে। আর যে অনুষ্ঠানটার আনন্দ বাড়িতে করলে যে আনন্দটা হয়, সেটা কিন্তু বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ি ভাড়া করলে হয় না। আর সেই কাজটা আজ থেকে শুরু হয়ে গেছে। আর কারণ বিয়ের আর বেশি দিন বাকি নেই, মাত্র 8 দিন বাকি আছে। ফেব্রুয়ারির 12 তারিখে আমাদের বাড়িতে বিয়ে, আর 11 তারিখ থেকে আমাদের অনুষ্ঠানের রসম শুরু হচ্ছে। তা আমাদের বাড়িতেই অনুষ্ঠান হবে, অর্থাৎ প্যান্ডেল করে প্রচুর জায়গা বাড়ির সামনে, সেখানে বড় করে প্যান্ডেল করা হচ্ছে মাঠে। আর সেই প্যান্ডেলের কাজ আজ থেকে শুরু হয়ে গেছে। চলো তোমাদের প্যান্ডেলটা একটু দেখিয়ে দিচ্ছি। আর এখন বাঁশ পোতা শুরু হয়েছে। আর যেহেতু আমি এক্ষুনি পার্লারে বেরিয়ে যাব, তোমাদের জাস্ট দেখিয়ে দিয়ে যাচ্ছি কতটা দ্রুত গতিতে কাজ এগোচ্ছে। আর আমি যখন রাত্রে ফিরে আসব, জানি না প্যান্ডেলের কী অবস্থা হবে, কত দূর পৌঁছে যাবে, আমি নিজেই এক্সাইটেড। আর ভীষণ ভীষণ এনজয় করব বিয়েতে। আর অ্যাকচুয়ালি ভাড়া বাড়িতে হলে যেটা হয় সেটা কিন্তু এনজয় একদমই হয় না। ওই টানতে টানতে মালপত্র নিয়ে যাও আসো, সত্যি খুবই প্রবলেম হয়। আর যার জন্য নিজের বাড়িতে অনুষ্ঠান মানে খুব খুব আনন্দ। আর তোমাদের আমি প্যান্ডেলটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। দেখো অলরেডি কাজ শুরু হয়ে গেছে, মানে কি বলবো, এই আনন্দ আর ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। মেয়ের বিয়ে যাই হোক, তবু কষ্ট তো আছেই, সেই কষ্টের মধ্যে একটা আনন্দ, অসাধারণ একটা আনন্দ। বাড়িতে অনেক বছর পর একটা হই হুল্লোড়, মানে কি বলবো সেটা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। মানে বিয়ে মানেই আনন্দ, এনজয়, খাও দাও, সাজো গোজো, যার যত ইচ্ছা সাজো, ঘোরো ফেরো। আর নিজের বাড়িতে অনুষ্ঠান মানে কোনো কথাই নেই, আত্মীয় স্বজন সবাই একসঙ্গে বসে হই হুল্লোড়, নাচ গান, মানে সে তো সবই চলবে। তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব, তোমরা শুধু আমাদের সঙ্গে, আমার সঙ্গে থেকো আর আমার ব্লগ ভিডিওগুলো তোমরা দেখতে থাকো। আশা করছি যতই অসুবিধা হোক, বিয়ের কটা দিন আমি একদম রেগুলার ব্লগ ভিডিও আমি দিতে থাকবো, আশা করছি দিতে পারবো।
শর্ট টাইম হলো 4-5 মিনিটের ভিডিও হলেও আমি দেবো রেগুলার। আমাদের বাড়িতে কতটা কাজ চলছে, কতটা প্রস্তুতি চলছে, সব কিছু A to Z।
থেকেই প্যান্ডেলের কাজ শুরু করবে, কারণ এরপরে লাইটিং রয়েছে, ডেকোরেশনের অনেক কাজ রয়েছে, ফুলের কাজ রয়েছে। কারণ আমাদের 10 তারিখে পুরোপুরি প্যান্ডেল আমাদের হাতে কমপ্লিট ছেড়ে দিতে হবে। 11 তারিখ থেকে আমাদের অনুষ্ঠান শুরু হয়ে যাবে। হবে অনেক, দুপাশের ফাঁকা জমিতে তো হবেই, তাছাড়া বাড়ির ছাদেও হবে, যার জন্য ওদের টাইমটাও লাগবে অনেক।
আর বাঁশ পড়ে গেছে, বাঁশটা সকালেও ফেলে দিয়ে গেছে, আমি দেখিয়েছি। দুই পাশে এই যে এই ফাঁকা জমি আর এই ফাঁকা জমিটা পুরোটাই প্যান্ডেল হবে, ঠিক আছে। এক পাশে হবে খাওয়া দাওয়া প্যান্ডেল, আর এক পাশে মেহেন্দি পরানো অনুষ্ঠান আর বিয়ের অনুষ্ঠান। এই দুই পাশে আমাদের এই প্যান্ডেলটা হচ্ছে। প্রচুর জায়গা, প্রচুর জায়গা, যেটা অনুষ্ঠান বাড়ি ভাড়া করলে সেই মজাটা তো হবেই না, আনন্দ মজা কিছুই থাকে না, যেতে আসতে আমাদের দিন শেষ হয়ে যাবে। যাই হোক, বাড়ির মধ্যে অনুষ্ঠান মানে এর থেকে আনন্দের আর কিছু নেই। দেখো প্যান্ডেলের কাজ অলরেডি শুরু হয়ে গেছে, এই দেখতেই পারছো। আর যেহেতু একটু মেঘ মেঘ আছে, সেইভাবে প্রোটেকশন দিয়েই ওরা প্যান্ডেলগুলো করবে। আর এই যে সামনে রাস্তা, আর এই যে আমার বাড়ি ঢোকার রাস্তা, এই যে বাড়িটা, এই যে বাড়ি,
রঙের বাড়িটা পরে যে বাড়িটা পেস্তা কালারের, এই বাড়িটাই আমাদের, এই পেস্তা কালারের দোতলা বাড়িটা।
বুঝতে তো পারছো, একদম গ্রাম বাংলার যে আনন্দের ফিলটা সেটা কিন্তু হবে। আমরা কিন্তু শহরেই থাকি, কিন্তু গ্রাম বাংলার যে আনন্দের ফিলটা সেটাই কিন্তু আমরা ফিল করতে পারবো। আর সেই সঙ্গে তোমরা আমাদের সঙ্গে থাকলে আরও আনন্দ পরিমাণটা মানে হাজার গুণ বেড়ে যাবে। চলো এখন আমি পার্লারে যাব, পার্লারে যাই, রেডি হয়ে গেছি অলরেডি, কারণ বিজনেসটা তো আগেই, আগে খাওয়ার ব্যবস্থা, তারপরে আনন্দ, সব কিছু একসঙ্গে করতে হবে। চলো এখন আমি রওনা দিচ্ছি, তারপর রাতে এসে দেখি প্যান্ডেলের কি অবস্থা হয়, আমি জানি না। তবে মনে হচ্ছে আজকে যে হারে ওরা জোর তার যেভাবে কাজ শুরু করেছে, 5জন লেবার রয়েছে, 5জন লেবারে যেভাবে কাজ করছে, হয়তো রাত্রেবেলা এসে দেখব পুরো ফাঁকা মাঠ, মানে দুপাশেই বাঁশও উঠে যাবে, প্যান্ডেলের হয়তো কিছুটা হয়েও যাবে। দড়ি টড়ি ওরা এনে রেখেছে, এই যে দড়ি, এখানে কতটা দড়ি, আর ওই পাশে ওই যে বাঁধার জন্য এইসব বাঁশ বাঁধার জন্য এনে রেখেছে। আর 5জন লেবার বললাম তো, এই যে 5জন লেবার, একজন, দুইজন, 3, 4, 5জন, 5জন লেবার সমানে কাজ করছে।
কিন্তু আমার মনটা একদমই চাইছিল না পার্লারে যেতে। অ্যাকচুয়ালি বাড়িতে প্যান্ডেল হলে না, ছোটোবেলায় আমরা কি করতাম, ওই কাছে গিয়ে বসে থাকতাম, কিভাবে বাঁশগুলো মাটি খুঁড়ে পুঁতে দিচ্ছে, কিভাবে বাঁধছে, হাঁ করে তাকিয়ে তাকিয়ে দেখতাম। সেই ছোটোবেলার দিনেই যেন ফিরে যেতে ইচ্ছা করছে। আজকে একদম ইচ্ছা করছে না পার্লারে যেতে, তাও যেতে হবে, বিজনেস তো আগে, বিজনেস তো অবশ্যই সামলাতে হবে। দেখো আমি দেখতে দেখতে চলে এসেছি পার্লারে।
চলো পরে দেখছি রাত্রে গিয়ে বাড়িতে গিয়ে কি দেখি। আমার ভীষণ আনন্দ হচ্ছে, ভীষণ আনন্দ হচ্ছে, বলতে পারছি না এত আনন্দ হচ্ছে। যাই হোক, এই আনন্দ নিয়েই এখন বিজনেসটা সামলাই। রাত্রে গিয়ে দেখি কি অবস্থা, সেই সব তো তোমাদের অবশ্যই দেখাবো রাত্রের ব্যাপারটা। এখন আপাতত বিজনেস সামলাই। এবার চলে যাই, ভিডিওগুলো একটু এডিটিং করে নিই, যেহেতু তোমাদের আমি কথা দিয়েছি বিয়ে বাড়ি ব্লগ ভিডিওগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। এখন রাত 10টা বাজে, আমি এই সবে বাড়িতে এলাম। আর চলো তোমাদের দেখাই প্যান্ডেলের কতদূর কি অবস্থা।
ওয়াও, বাহ, এই পাশে পুরো কমপ্লিট। এই পাশটা হলে কালকেই তাঁবু দিয়ে দেবে না?
কালকেই মনে হয় হয়ে যাবে।
দেখি সকালে উঠে কি পাই। ও হ্যালো ফ্রেন্ডস, তোমরা আমার সঙ্গে থাকো আর রেগুলার আমি আপডেট দিতে থাকবো আমাদের বাড়ি বিয়ের আপডেট, প্যান্ডেলটা কতদূর কি এগোচ্ছে আর কি কি আয়োজন, কিভাবে আমরা আনন্দ করব, কি কি কিভাবে সাজবো, সব কিছু। আজকের মতো গুড নাইট, টাটা।